সম্মানিত দর্শক, স্ক্রিনে যে একটা ছবি দেখতেছেন তিনার নাম হচ্ছে আল্লামা ইকবাল সাহেব, যিনার বাড়ি হচ্ছে সোনারগাঁও, যিনি ইমামতি করতেন সোনারগাঁও রিসোর্টের পাশেই। সম্মানিত দর্শক, আল্লামা ইকবাল সাহেবের মৃত্যুর করুণ ইতিহাস শুনলে আপনার শরীর শিউরে উঠবে। আল্লামা মামুনুল হক সাহেব যখন 2021 সালে সোনারগাঁও রিসোর্টে স্ত্রী নিয়ে অবস্থান করেন, তখন আল্লামা মামুনুল হক সাহেবকে হেনস্থা করার জন্য, অপমানিত করার জন্য কিছু দুর্বৃত্তরা, কিছু সন্ত্রাস আর ডাকাতরা আল্লামা মামুনুল হক সাহেবকে সোনারগাঁও রিসোর্টে বন্ধ করে এবং হেনস্থ করে এটাকে লাইভে সম্প্রচারিত করে। আল্লামা ইকবাল সাহেব যখন এই নিউজটা দেখেছেন, এই খবরটা শুনেছেন, সঙ্গে সঙ্গে আল্লামা ইকবাল সাহেব সোনারগাঁওয়ের রিসোর্টের পাশেই তার মসজিদে মাইকে প্রকাশ্যভাবে এলান দিয়ে দিয়েছেন যে ডাকাত দুর্বৃত্তরা আল্লামা মামুনুল হক সাহেবকে সোনারগাঁও রিসোর্টে অপমান করছে, হেনস্থা করছে, আপনারা যে যেখান থেকে পারেন সোনারগাঁও রিসোর্টে চলে আসেন। আল্লামা ইকবাল সাহেবের এমন এলান প্রচার হওয়ার পরেই কিন্তু চতুর্দিক থেকে মৌমাছির মতো আল্লামা মামুনুল হক সাহেবের ভক্তবৃন্দ ওলামায়ে কেরাম সোনারগাঁও রিসোর্টে অবস্থান করেন এবং মুহূর্তেই সোনারগাঁও রিসোর্টের চতুর্দিকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ অবস্থান করছেন, আপনারা লাইভের মাধ্যমে দেখেছেন। কিন্তু এই যে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অবস্থান করলো, এর পিছনে, এই মানুষগুলোকে নিয়ে আসার পিছনে ভূমিকা ছিল আল্লামা ইকবাল সাহেব। আল্লামা ইকবাল সাহেব যখন মসজিদের মাইকে এলান দিলেন, তখন তিনি চিন্তা করেন নাই যে আমার ইমামতি চলে যাবে বা আমাকে জেলে নেবে এর অপরাধে, এটা চিন্তা করেন নাই। একমাত্র মন থেকে মামুনুল হক সাহেবকে ভালোবাসেন বিধায় জীবন বাজি রেখে প্রকাশ্যে মসজিদের মাইকে এলান দিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, এরপরে শুনুন, আল্লামা ইকবাল সাহেব রিসোর্ট থেকে আল্লামা মামুনুল হক সাহেবকে উদ্ধার করে তিনার ছেলের মোটরসাইকেলের পিছনে করে আল্লামা ইকবাল সাহেবের বাড়িতে মাওলানা মামুনুল হক সাহেবকে নেওয়া হয়। নেওয়ার পরে আল্লামা মামুনুল হক সাহেবের যখন পরিস্থিতি স্বাভাবিক হয়, তখন মোহাম্মদপুর থেকে আল্লামা মাহফুজুর রহমান অর্থাৎ মামুনুল হক সাহেবের ভাই গাড়িতে করে এবং আল্লামা ইকবাল সাহেবের ছেলে প্রাইভেট কার করে আল্লামা মামুনুল হক সাহেবকে ঢাকা মোহাম্মদপুরে আল্লামা মামুনুল হক সাহেবের মাদ্রাসায় পৌঁছায় দিয়ে যান ইকবাল সাহেবের ছেলে। সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক সাহেবকে যখন মোহাম্মদপুরে পৌঁছে দিলেন, তখন থেকে আল্লামা ইকবাল সাহেবের উপরে চতুর্দিক থেকে চাপ আসতে থাকে। শুধুমাত্র আল্লামা ইকবাল সাহেবের উপরে নয়, বরং তিনার ফ্যামিলির ওপর, তিনার ছেলের উপর বিভিন্ন ধরনের আজাব গজব ভয়ভীতি প্রদর্শন করা হয়। কিন্তু আল্লামা ইকবাল সাহেব কখনো বিচলিত হন নাই। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে যখন জেলে নেওয়া হলো, হেফাজতের মামলা, মিথ্যা মামলায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যখন আল্লামা মামুনুল হক সাহেবকে জেলে নেওয়া হলো, তখন সোনারগাঁও রিসোর্ট ভাঙ্গার মামলায় আল্লামা ইকবাল সাহেব বাড়ি থেকে গুম করা হয় আল্লামা ইকবাল সাহেবকে দীর্ঘ এক মাস যাবৎ। এক মাস পরে আল্লামা ইকবাল সাহেবকে কোর্টে চালান করে দেওয়া হয়। সম্মানিত দর্শক, দীর্ঘ 6 মাস আল্লামা ইকবাল সাহেবকে নির্মম নির্যাতন সহ্য করতে হচ্ছে এমনভাবে যে তার ফ্যামিলির সাথে কোনো প্রকার কথাবার্তা বলতে দেওয়া হয় নাই এবং তার ফ্যামিলির সাথে কোনো প্রকার যোগাযোগ করতে দেওয়া হয় নাই। আল্লামা ইকবাল সাহেব এমনিতেই আগের থেকেই তিনি ডায়াবেটিসের রোগী ছিলেন, অত্যন্ত ডায়াবেটিস ছিল তিনার। আল্লামা ইকবাল সাহেবকে যখন পরিবার থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা হয় এবং তিনাকে সুচিকিৎসার ব্যবস্থা করছে কিনা এটা সুনিশ্চিতভাবে জানা যায় না। আর এই প্ল্যাটফর্মে তো এই সিচুয়েশনে কতটুকুন বলতে পারবো এটা আপনারাই অ্যানালাইসিস করতে পারছেন, আমি বাকিটুকু নাই বলি, আপনারা বাকিটুকু বুঝে নেবেন। তো আল্লামা ইকবাল সাহেব জেলের ভিতরে দীর্ঘ 6 মাস অবস্থান করার পরে তিনি রোগের অসুখের মানে চিকিৎসার শূন্যতায় ভুগে তিনি দুনিয়ার থেকে কষ্টের সাথে রিমান্ড ভোগ করার পরে তিনি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যান। সম্মানিত দর্শক, অত্যন্ত দুঃখের বিষয় এখানেই যে আল্লামা ইকবাল সাহেব যে যখন মারা গেলেন জেল হাজতে, তিনাকে বের করার পরে পুলিশ পাহারায় অতীব তাড়াতাড়ি তিনাকে দাফন কাফন করার সম্পূর্ণ করার তাকিদ দিয়েছেন জেল হাজত থেকে, যার কারণে আল্লামা ইকবাল সাহেবের জানাজায় তেমন মানুষ অংশগ্রহণ করতে পারে নাই। ইভেন আল্লামা ইকবাল সাহেবের যে মসজিদ আছে সেই মসজিদের মুসল্লিরাও তিনার জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। অনেকে জানেও না যে কীভাবে মরছে, স্বাভাবিকভাবে নাকি চিকিৎসার অভাবে নাকি হত্যা করে, এটা যেহেতু মানুষের মনের ভিতরে কল্পনা জল্পনা বা প্রশ্ন থেকেই যায়, যার কারণে ইকবাল সাহেবকে দাফন কাফন সম্পন্ন করে তেনার বাড়িতে বা নিজ বাড়িতে কবর দেওয়া হয়। সম্মানিত দর্শক, আল্লামা ইকবাল সাহেবের এই মৃত্যুর করুণ ইতিহাস আমরা শুনতে পারলাম, কিন্তু আজও আল্লামা ইকবাল সাহেবের পরিবার কতটা অসহায়ত্বের মধ্যে বসবাস করছে, কতটা ভয়ের মধ্যে বসবাস করছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজ আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আমরা সবাই খুশি করছি। আজ তেনাকে স্বাগতম জানাচ্ছি, তেনাকে ফুলের তোড়া দিচ্ছি, তেনার সাথে আন্তরিকতা রক্ষার জন্য অনেকে অনেকভাবে প্রশংসা করছি, প্রশংসা মেতে উঠছি বা তেল দিচ্ছি, সামনে অনেক কিছু করছি, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে ওই দুঃসময়ে, আল্লামা মামুনুল হক সাহেবের কষ্টের সময়ে, আল্লামা মামুনুল হকের মানুষ শূন্যতার সময় কিন্তু এই মানুষগুলোকে দেখা যায় নাই। তখন কিন্তু আল্লামা ইকবাল সাহেবকেই একাই দেখা গিয়েছে। সময় আল্লামা মামুনুল হকের সবচেয়ে অসহায়ত্বের সময় যে মানুষটা বেশি ভূমিকা রাখছেন তিনি হচ্ছেন আল্লামা ইকবাল সাহেব। আল্লামা ইকবাল সাহেবকে যেন আমরা না ভুলি, সেই মানুষটার ইতিহাস যেন আমরা না ভুলি, সেই মানুষটার কষ্টের কথা যেন না ভুলি।